নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যা সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে দেখো কত দিন পরে এডিটিংটা কমপ্লিট করলাম। এটা হচ্ছে বৃহস্পতিবার ঈদের দিনের ব্লগ, কিন্তু আমি না এডিটিংগুলো ঠিক মতন কমপ্লিট করতে পারছি না, অনেক দেরি হয়ে যাচ্ছে ভিডিওগুলো ছাড়তে। সকালবেলা উঠে যেগুলো করি, বাসি জামা কাপড়টা আমার চেঞ্জ করে নিয়ে জানলার পর্দাগুলোকে আগে সরাই, তারপর বাসি বিছানাটা ঝাড় দিই। আজকে কি করলাম, এই কয়েকটা জানলার পর্দা সরিয়ে ঠাকুরের ফুলগুলোকে আগে তুলে নিলাম। এই ঘরে একটা প্লাস্টিক রেখে দিই আর কি ফুলের জন্যে, সাজিটা তো ওই ঘরে থাকে। ওই সকালবেলা আমি তো মানে মানে এদিকের কমপ্লিট না করে আর যাই না। এবার ফুলগুলোকে তুলে নিয়ে ততক্ষণে ওর বাবা চলে আসলো, আমি চাটা করে নিচ্ছি। আমার এই চা পাতাটা না আবার নতুন করে আনা হয়েছে, গ্রিন টিটা আছে, এটা একটু আলাদাও এনেছি, একটু ভালো লাগে ফ্লেভারটা চেঞ্জ করে করে খেতে। এবার আমার কি হয়েছে, পরিমাণে বেশি দেওয়া হয়ে যাচ্ছে। উনি বলেছিলেন একটু অল্প করে দেবেন, এবার অল্পটা যে অতটা অল্প সেটা আমি আর মানে কি বলবো আয়ত্তে আনতে পারছি না আন্দাজটা। তা আজকেও অল্প করেই দেখলাম, দেখলাম যে না আজকের মাপটা ঠিক আছে আর কি। প্রত্যেক দিনই আমার বেশি বেশি দেওয়া হয়ে যাচ্ছে, বেশি মানে অল্প একটুই দিচ্ছি কিন্তু সেটাও বেশি হয়ে যাচ্ছিলো। পরিমাণ মতন দিলে দেখো কালারটা কত সুন্দর এসছে। এটার কিন্তু আমি জলটা চেঞ্জ করি রোজ, ফুলটা শুকিয়ে গেছে কিন্তু তবুও মনে হচ্ছে থাক, জলে রয়েছে তো দেখতে ভালো লাগে। আর জলটা পাল্টায়, না হলে না ওই কাচের গায়ে মানে জলে তো আয়রন থাকে, ওই আয়রনের দাগটা ধরে যায়। আর প্রত্যেক দিন জল চেঞ্জ করে ওটা মেজে নিলে আর আয়রনটা ধরে না। এরপর আমরা দুজন চাটা খেয়ে নিলাম, নিয়ে আমি এই ঘরে চলে আসলাম। এসে আগে বাসি ঘরটাতে দরজায় জল ছিটিয়ে দিই, দিয়ে জাস্ট ঘরের ঝাঁটাটাকে একটু বুলিয়ে রাখি, কারণ ওই সকালবেলায় না ঘুম থেকে উঠে যাদের কোমরের সমস্যা থাকে, ডাক্তার বলে দিয়েছিলেন ওই যে কোমরটাকে ঝুঁকে ঝুঁকে কোমরটাকে ঝোঁকাতে নেই কোনো মতেই সকালবেলা উঠে। এবার যে কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট একটু মানে বাসি ঘরটাকে একটু বুলিয়ে রাখি। এরপর দেখো কুন্দি কালকে কেটে রেখেছিলাম, ভেবেছিলাম রাত্রে করব, কিন্তু রাত্রে ভেন্ডি ভাজা করেছিলাম রুটির সঙ্গে, আর ডাল তো ছিলই, যে কারণে কুন্দিটা কাটা ছিল। সকালবেলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা করে রীতিমতো যেমন অফিসে যান সেই টাইমে দিতে হচ্ছে। আজকে কিন্তু ঈদের ছুটি, তবুও আমাকে সেই সকাল সকালে ব্রেকফাস্ট করতে হলো, কারণ হিটলারকে যেতে হচ্ছে অফিসে। অনেক সময় হয় নানা রকম, ও আজকে যাচ্ছে হচ্ছে এটিএম মেশিন ওদের খারাপ হয়ে গেছে। কালকে রাত্রে এসছে নটার সময় আমার হাজব্যান্ড অফিস থেকে। এবার যখন অফিস থেকে এসেছিলো নটা বাজে, আমি অপেক্ষা করে করে কালকে পৌনে নটায় চা খেয়েছিলাম, মানে বুধবারের রাতের কথা বলছি, পৌনে নটায় রাতে আমি চা খেয়েছিলাম। আমি চা খাই না, একা চা খাই না, কিন্তু তারপরেই ওর বাবা এসেছিলো নটায়। এবার আমি যখন বলেছিলাম ও তুমি এখন আসলে, আমি তো তোমার জন্য অপেক্ষা করে করে চা খেয়ে নিলাম, আমার হাজব্যান্ড জবাব দিয়েছিল তোমাকে তো আমি আমার জন্য অপেক্ষা করতে বলিনি। ব্যাস আমি আর তর্কাতর্কি করিনি, কারণ ওই নিয়ে আবার তর্কাতর্কি হবে। তারপরে দেখো ওর বাবা অফিস চলে গেল। আর ওই ফুল গাছের ওখানে না মানে পেঁপে গাছ আর উচ্ছে গাছ হয়েই যাচ্ছে। আমি কতগুলোকে তুলে তুলে ফেলে দিয়েছি যে জঙ্গল হয়ে যাবে, আবার কে কী এই নিয়ে অশান্তি করবে। এবার দেখো তবুও মানে কোথা থেকে কোথা থেকে হয়েই যাচ্ছে। তা এই দুটো উচ্ছে গাছ না বড় হয়ে গেছে, আর তুললাম না, থাক হয়তো কারোর পায়ের চাপে মরে যাবে, সেটা আলাদা কথা। এরপর কলমি শাক ছিল। এবার কালকে রাত্রে বাড়ির উপর থেকে কাকুর কাছ থেকে সবজি নিয়েছিলাম, তখন এক আটি নিয়েছিলাম, আর ফ্রিজে আমার দু আটি ছিল, কিন্তু সেই দু আটির যা হাল হয়েছে পুরো পাতাগুলো পেকে পেকে গেছে, ফ্রিজেই ছিল কিন্তু, কিন্তু কলমি শাক না এরকম হয়ে যায়। তারপর ওই বাদ ছাদ দিয়ে কলমি শাকগুলোকে কেটে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। এরপর আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিচ্ছি। ওই সকালবেলা আমি ভালো করে ঝাড় দিতে পারি না, এক তো তাড়াও থাকে। একটা জিনিস লক্ষ্য করো, দেখো আমার ছেলে কিভাবে যাবে, ও যাবে হচ্ছে ব্রাশ করতে। এবার ওয়াশিং, এই দেখো ওয়াশিং মেশিনের ওপরে মোবাইলটা ছিল, এবার যাতে ওকে দেখা না যায় ওইভাবে মানে চলে গেল আর কি। এরপর ঘরটা ঝাড় দেওয়ার পরে ওই যেটা আমি করি আর কি, একটা ছেলের ছোটোবেলার একটা গেঞ্জি হাতে করে আর একটা হাতে কলিন নিয়ে ও স্প্রে করতে করতে চলে যায়। ওই বলি না ক্যামেরা অন করতে গেলে এই পজিশন সেই পজিশন, চেয়ার টেনে সেটাকে রাখরে অনেক দেরি হয়, ততক্ষণে না আমার অনেকগুলো কাজ হয়ে যায়, ওই জন্যে সব কাজ দেখাতে ভালো লাগে না। সব ঘরগুলো ডাস্টিং করে নিয়ে আবার আমার আর ছেলের রুটিটা করে নিলাম, করে টক দই ওকে দিলাম। ও তো শুধু টক দই খায়, আর আমার না টক দই চিনি ছাড়া খেতে একটুও ভালো লাগে না, তা আজকে একটু চিনি দিয়ে নিলাম। আর টক দইটা ওই রুটি করার পরে চাটুর উপরে রেখে দিই, মানে রেখে দিই, ফ্রিজে থাকে তো, ফ্রিজে যেমন ওর বাবাও খেতে পারে না, আমিও খেতে পারি না, ছেলেও খেতে পারে না, ফ্রিজের ঠান্ডা। ওই টক দই বের করে রুটিটা করার পরেই গ্যাসটা তো অফ করে দিই, তখন ওই গরম চাটুর উপরে একটুখানি রাখলেই না ওই ঠান্ডা ভাবটা কেটে যায়। তা আমি একটু চিনি দিয়ে নিলাম, নিয়ে রুটিটা খেয়ে নিলাম। নিয়ে এরপর খেতে খেতেই মাছ আলা ডাক দিচ্ছিল। এবার দৌড়ে আগে গেলাম মাছ দেখতে। মাছ দেখতে গিয়ে একটা রুই মাছ নিলাম জ্যান্ত, ওটাই উনি কাটছেন। আর ফলালাও তখনই এসেছিলো, যেহেতু তরমুজ আছে, পাকা পেঁপে আছে, ফল আর নিলাম না, শুধু কলা নিলাম কয়েকটা। এরপর একটা জ্যান্ত গোটা রুই, ওই নশো গ্রামও পুরো হয়নি, নশোর থেকে খানিকটা কম আছে, মাছটা নিয়ে নিলাম। আর কলমি শাকটা বসিয়ে দিয়েছি। দেখো এই কলমি শাকগুলো না মানে একটু গ্যাদ গ্যাদে টাইপের হয়। আর একটা কলমি শাক হয় দেখবে যেটা মানে জমিতে হয়, মাঠের জমিতে হয়, পাতাগুলো সরু সরু, ডাঁটাটা বেশি, ওই কলমি শাকের খুব স্বাদ। আর ওটা একটু ছাড়া ছাড়া হয়, গ্যাদগেদে হয় না। এরপর আলু পটল কেটে নিয়েছি, মশলা বেটে নিয়েছি, মাছটাকেও ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। আলু পটল দিয়ে মাছের ঝোল করব, নিরামিষ। এই নিরামিষ বলছি মানে পেঁয়াজ দেবো না। আমরা বলি না জ্যান্ত মাছে পেঁয়াজটা খুব কম দিই। অনেকেই ভাবে হয়তো এমা পেঁয়াজ দিচ্ছ না, মাছে গন্ধ লাগবে না। না গো, সত্যি তাই, গন্ধ লাগে না। কিছু কিছু মাছে আমরা পেঁয়াজ দিই না। এরপর দেখো কলমি শাক ভাজা করলাম, আলু পটল দিয়ে মাছের ঝোল করলাম করলাম আর সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে আর একটু সর্ষে দিয়ে বাটা করলাম। আর ভাজা মাছ ছেলেও ভালো খায়, বাবাও খাওয়ায়, ভালো ভাজা মাছ রেখে দিয়েছিলাম ওদের জন্য। এরপর ঝটপট খেয়ে নিলাম। নিয়ে আমরা এই তিনটের পর পর বেরোচ্ছি, একটু দরকারে যাচ্ছি চাকদাতে। কী দরকার সেটা আর বলছি না। এবার হচ্ছে গাড়ি, আমরা প্রথমে ভেবেছিলাম স্কুটি করে স্টেশন অবধি যাব, স্টেশন থেকে ট্রেনে যাব, স্কুটিটাকে স্টেশনে রেখে। কিন্তু কি হলো বলো তো, যখনই বেরোবো না বৃষ্টি পড়ছিল। ওর বাবা বলছে এতটা রাস্তা যাব, দুজনেই ভিজে যাব, তাহলে গাড়ি করে যাই। গাড়ি করে চাকদা অবধি যাব না, গাড়ি করে আমরা কল্যাণী স্টেশন অবধি যাব। গাড়িটাকে স্টেশনের কাছে রাখার জায়গা আছে, ওখানে রেখে দেবে। তারপর ওর বাবা গাড়িটা পার্কিংয়ে নিয়ে গেলে আমি টিকিটটা কেটে নিলাম। আর ছেলেকে নিয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি। এই এক দেড় ঘন্টা বাদেই আবার চলে আসব। তারপর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, স্টেশনে যাওয়ার পর পরেই একটা ট্রেন চলে আসলো।
এরপর দেখো নেমে গেলাম চাকদাতে। চাকদাতে ভিড় দেখেছো? তবুও এটা তুলনামূলক কম, আর যেহেতু আজকে ঈদের ছুটি, মানুষজন বেরিয়েছে, এই ভিড়টাও কম। এরপর আর দেখালাম না কোন দরকারে গেছিলাম। সেখান থেকে আমরা এই সাতটার পরপর বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। আর এটা চাকদা স্টেশনেই না একটা কালী মন্দির আছে, এটাকে ভ্যান্ডার কালী মন্দির বলে, খুব জাগ্রত মায়ের মন্দির। তা অনেক দিন পর, যেহেতু ওর বাবার সাথে আছি বলে জেনারেলে উঠবো, না হলে লেডিসে উঠি তো প্রথম দিকে, আমার আর ওই দিকটা যাওয়া হয় না। তা আজকে মন্দিরের ওখানে গেলাম, ওর বাবাকে বললাম তুমি একটু টাকা দিয়ে দাও, দিয়ে দিল। তারপর দাঁড়িয়েছিলাম ট্রেনের জন্যে। এটা হচ্ছে এরপর দাঁড়ানোর পর সাতটা বাইশে রানাঘাট লোকাল চলে আসলো। প্রথমে না ঝুড়ি টুড়ি দেখে আমরা ভেবেছিলাম বোধহয় ভ্যান্ডার এটা, তারপরে উঠে দেখি না, মানে এত ঝুড়ি টুড়ি উঠে রয়েছে বোঝা যাচ্ছিল না। তারপর দেখলাম যে না, এটা জেনারেল কম্পার্টমেন্ট। তারপর দেখো কল্যাণী নেমে পড়লাম, কিন্তু কল্যাণীতে হাতে গোনা কয়েকটা লোক নামলো। পুরো স্টেশনটা মনে হচ্ছে একেবারে ফাঁকা। আর রান্না বাড়ি করে খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে বেরোনোর সময় না ছেলেকে তো সন্ধ্যেবেলা একটু খাবার টাবার দিই, কিছুই রেখে আসিনি ওর জন্য, অথচ ঘরে সবই আছে কিন্তু ও নিয়ে খায় না। এবার ওর জন্য একটু কেক টেক নিয়ে নিলাম, নিয়ে বাড়ির পথে চললাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, লাইক করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।